করুণা করে হলেও চিঠি দিও খামে ভরে তুলে দিও আঙুলের মেশিন সেলাই ভুল বানানো লিখোটিও বেশি হলে কেটে ফেল দাও এটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পারব না একখানি চিঠি চুলের মতন কোনো চিহ্ন দিয়েও বিস্ময় বোঝাতে যদি চাও সমুদ্র বোঝাতে চাও মেঘ চাও ফুল পাখি সবুজ পাহাড় বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও আজও তো অমল আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অসেনা রাজার লোক তার হাতে চিঠি দিয়েও বাড়ি পৌঁছে দেবে